বন্ধু তুমি আইবারে বলে আমি ঘর বান্ধিলাম নদীর কুলের বন্ধু একবার আইসা তুমি দেখলা না রে। ও বন্ধু আমার খবর তুমি নিলা না রে। এই অগ্রাণ মাইয়া চাউলে রে এ গুরি জৈবন জাহালাই জো ওইলা মরির বনে দু একবার আমার খবর লইলা না রে। বন্ধু একবার আমার খবর নিলা না রে। বাদে রহমাইয়া তাহলে রে পিটা জৈবন কালে সা আমি মিটার বন দুই একবার আমার খবর লইলা না রে। ও বন্ধু একবার আমার খবর নিলা না রে। বন্ধু তুমি আইবারে বলে ঘরে বান্ধিলাম নদীর কুলের বন্ধু একবার আমার খবর নিলা না রে। বন্ধু একবার আমার খবর নিলা না রে। কার্তিক মাসের শশারে মিটা জৈবন কালে সা আমি মিটার বন দুই একবার আমার খবর নিলা না রে। ও বন্ধু একবার আমার খবর নিলা না রে। অগেরানে মাসের চাউলে রে গুরি জৈবন জালায় জইলা মরির বন্ধু একবার আমার খবর নিলা না রে। ও বন্ধু একবার আমার খবর নিলা না রে। ও বন্ধু একবার আমার খবর নিলা না রে। বন্ধু তুমি আইবারে বলে ঘরে বান্ধিলাম নদীর কূলের বনদু একবার আইসা তুমি দেখলা না রে। ও বন্ধু একবার আমার খবর নিলা না রে।